দু হাজার কুড়ি জীবনে কাটানো এক সব থেকে খারাপ বছর, যে বছরটা মানুষকে বন্দি করে আটকে রেখে খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে। সবারই মতো আমারও ঠিক একই অবস্থার মধ্যে দিয়ে কেটেছে, কিন্তু তাও যেটুকু ভালো সময় কেটেছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি এবং করছি। দেখতে দেখতে খারাপ বছরটা শেষ, শুরু হচ্ছে এক নতুন বছর, নতুন দিন এবং নতুন সময়। জানি না এই নতুন বছরে কি হবে, তবে আশা করি সব কিছু ঠিক হবে। প্রকৃতি এবং এই সমাজ এক নতুন রূপ পাবে। যাই হোক, তবে সবাই এই মহামারীর সাথে লড়াই করে জিততে পারবে কি না সেটা বলা খুব মুশকিল, কিন্তু প্রকৃতিকে তো ভালোবাসতে পারবে, যে ভালোবাসাটা হবে অন্তর দিয়ে। সবশেষে একটাই কথা বলবো সবার জন্য, যে নতুন বছরের শুভেচ্ছা রইল, আর সকলকে ভালো রাখবেন এবং সকলে ভালো থাকবেন।
Like a Hellcat.